নে খুনাখুনি, রাহাজানি, চাঁদাবাজি বেড়েই চলেছে। এটা পত্রপত্রিকায়, যে পত্রিকায় খোলা হোক না কেন, সেটা প্রতীয়মান হচ্ছে। এবং যেটা পত্রপত্রিকায় বেরোচ্ছে, এটা যে ভিত্তিহীন বা মিথ্যে সংবাদ, তাও তো নয়, সত্যি। আমি আপনাদেরকে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই, হত্যাকাণ্ড কোন মাস থেকে শুরু হয়েছে? গত মাসের নভেম্বর মাস থেকে এই হানাহানি, রাহাজানি শুরু হয়েছে। কেন? যারা দুর্বৃত্তরা ফ্যাসিবাদের অনুসারী ছিল, তারা নীরবতা পালন করছিল এবং অসংগঠিত ছিল। 5ই অগস্টের পরে সবাই গা ঢাকা দিয়েছিল। আস্তে আস্তে এই দুর্বৃত্তরা নিজেদের নিজে সংগঠিত করেছে এবং আড়াল থেকে বেরিয়ে দিবালোকে এসে পড়েছে। এই দুর্বৃত্তরা, তাদের পরিচয় কি? তারা গত 15 বছর এলাকায় তাদের আনাগোনা ছিল না? অবশ্যই ছিল। তারাই তো আজকে জড়িত এই হত্যাকাণ্ডের সাথে। তারা 15টি বছর এলাকায় বিচরণ করেছে, ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করেছে। যেখানে আমি আজকে উপস্থিত আছি, অর্থাৎ নোয়াপাড়ায়, নোয়াপাড়ার চেয়ারম্যান বাবুল, বাবুল মেম্বার, সে যা বলেছে তাই আইন ছিল। এখানে তার সঙ্গে দ্বিমত পোষণ করার মতো কেউ ছিল না। এবং এই নোয়াপাড়া প্রশাসনিকভাবে আইনের তো কোনো বালাই নেই, এ সম্পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছিল। তারাই, এই বাবুলের অনুসারীরাই আবার নভেম্বর মাস থেকে তাদের অতীতের কার্যকলাপ শুরু করেছে। তারা ভিন্ন, মানে আমদানি করা কেউ নয়, আমদানি করা কেউ নয়, তারা আওয়ামী দুর্বৃত্ত ছিল, এখন তারা রাজপথে নেমেছে। পাশাপাশি শুধু নোয়াপাড়া নয়, বাগোয়ানেও একই অবস্থা। 15টি বছর প্রশাসন এবং আওয়ামী সন্ত্রাসীদের কোনো পার্থক্য ছিল না, কোনো পার্থক্যই ছিল না।
প্রশাসন যা বলতো, আওয়ামী দুর্বৃত্তরা একই ভাষায়, একই কণ্ঠে একই কথা বলতো। এবং দুর্বৃত্তরা যা বলতো, প্রশাসনে তা বলতো। আজ ওখান থেকে আগে যে প্রশাসন এবং দুর্বৃত্তরা যে এক ছিল, ওখান থেকে বেরিয়ে আসতে সময় লাগে। আমি অপেক্ষমান আছি যে কি এই প্রশাসন আগের পদ্ধতি থেকে কবে বেরিয়ে আসবে। শোনা কথা, লোক মারফত শোনা কথা, কিছুদিন আগে নাকি এক ডাকাতকে থানায় নাকি রিমান্ডে নিয়ে গিয়েছিল। রিমান্ডে শুনলাম সে মোটামুটি রিমান্ডে ধুলার মতো আদর যত্ন পেয়েছে। এটা নতুন কিছু নয়। না, 15 বছর এই প্রশাসন আমাদের কেউ কাউকে রিমান্ডে নিলে প্রথম মারধর করত দুর্বৃত্তরা, তারপরে হস্তান্তর করত প্রশাসন। কিন্তু আজকে কি ঠিক উল্টোটা। আপনাদের বুঝতে খুব যে কষ্ট হবে তাই তা না, আপনাদের এগুলো জানতে হবে, বুঝতে হবে। এই যে হাসিনার আত্মীয় স্বজন এখন কেউ জেলে আছে? কেউ নাই। যাদেরকে হাসিনা অপছন্দ করত সবাই জেলে। কিন্তু আপনারা ভালো করে জানেন, তালিকাভুক্ত মানুষ বলা হয়েছে তারা সরকারি হেফাজতে আছে, কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল তারা সরকারি হেফাজতে না। অর্থাৎ হাসিনা যেই প্রেসক্রিপশন দিয়েছে যে আমার এই লোকগুলোকে আমি হিন্দুস্তানে চাই, সেই লোকগুলো ঠিকই হিন্দুস্তান পৌঁছে গেছে। পৌঁছে গেছে আমাদের মন্ত্রী, তথাকথিত মন্ত্রী হাসান মাহমুদ, ঠিক পৌঁছে গেছে চট্টগ্রামের আরেকজন মন্ত্রী নৌফেল, সেও কিন্তু সময় মতো হিন্দুস্তানে পৌঁছে গেছে। 5ই অগস্টের আগে নয়, তারা কিন্তু পাড়ি দিয়েছে 5ই অগস্টের পরে। এখনো এই দেশের মাটিতে শেখ হাসিনার প্রেসক্রিপশন বলবৎ আছে। আমাদের এই কথাটা বুঝতে হবে। এবং এই খুনাখুনি যেগুলো, রাহাজানি যেগুলো রাউজানে ঘটছে, এটা বিক্ষিপ্ত কোনো কিছু নয়।
এই দেশের প্রত্যেকটি জায়গায় খুনাখুনি, রাহাজানি হচ্ছে, হচ্ছে ঢাকার বুকে, হচ্ছে ফেনীতে, হচ্ছে আপনার উত্তরবঙ্গে, আমার এখানেও। আমার একটু ধৈর্য কম বলে আমি একখানা চিঠি লিখেছি প্রশাসন, চিঠি লিখেছি যে কি আপনারা একটা ব্যবস্থা গ্রহণ করেন, আপনারা র‍্যাব মোতায়েন করেন। তো র‍্যাব মোতায়েন করলে রাতারাতি যে পরিবর্তন অই যাইবো, ইয়ান হনো ব্যাপার কথা ন। ও খালা হওয়াতে বলে বাংলা বলে ডরায়। খালা হওয়ার মানুষ কে আনিলে একটা ন্যূনতম প্রভাব পড়বে বলে আমার ধারণা। কারণ তাদেরও তো নিয়ম কানুনের বেশ পরিবর্তন হয়েছে। দেখেন, পুলিশ রাতারাতি তাদের মন মানসিকতার পরিবর্তন হবে না। একটা তথ্য দিই আপনাদেরকে, 3000-এর অধিক পুলিশের চাকরি দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা পুলিশ দরখাস্ত দিয়েছে যে কি আমাদেরকে ঢাকার বাইরে পাঠিয়ে দেন, ঢাকায় রেখেন না। কেন? তারা মনে করে যে কি ঢাকা একটা অশান্ত জায়গা এবং যে কোনো মুহূর্তে তাদের আইন শৃঙ্খলা রক্ষার্থে তাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই কারণে সবাই ঢাকা থেকে অন্যান্য জেলায় চলে যাওয়ার জন্য ইচ্ছে প্রকাশ করে। ভাইরা, একটা বিপ্লব হয়ে গেছে। এই বিপ্লবে আপনার আমার শক্তভাবে দাঁড়িয়ে থাকা বিশেষ প্রয়োজন। আমাদের এই যে হানাহানি, রাহাজানি, এগুলো রুখে দাঁড়াতে হবে। প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ওয়ার্ডে আপনাদের জাতীয়তাবাদী চেতনার ভাই বন্ধুরা, আপনাদেরকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। আমরা নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি, সশস্ত্র বিপ্লবে বিশ্বাস করি। আওয়ামী ফ্যাসিবাদীদের হাতে পয়সা আছে, আওয়ামী ফ্যাসিবাদীদের হাতে অস্ত্র আছে। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে, এই আলোচনায় সভায় দাঁড়িয়ে একটা আবেদন করতে চাই প্রশাসনকে যে কি রাউজান উপজেলায় কতগুলো অস্ত্র সরকার, তৎকালীন সরকার ইস্যু করেছে, কয়টা অস্ত্র কোষাগারে জমা দিয়েছে, সেই তালিকাটা আপনারা দোহাই লাগে আপনারা বের করেন। আমার দৃঢ় বিশ্বাস যে কি শতকরা 60টা লাইসেন্সধারী অস্ত্র আওয়ামীরা জমা দেয়নি। তাদের হাতে সব অস্ত্র রয়ে গেছে, লাইসেন্সধারী অস্ত্র। এগুলো জমা যদি না নেয়, এই দেশে কি আদৌ শান্তি ফিরে আসবে?
আমাদের কাছে দাবি তুলতে হবে। এই দাবি ছাড়া কোনো বিকল্প নাই। তারা গুপ্ত হত্যা শুরু করেছে। গুপ্ত হত্যা কার হচ্ছে? জাতীয়তাবাদী শক্তি, আমাদের কর্মীদের গুপ্ত হত্যা করছে। আপনারা একটা ছেলে, জাতীয়তাবাদী দলের একজন সমর্থক আপনি আমার সামনে তুলে ধরেন, যার বিরুদ্ধে একটা কেস আছে। তাদের বিরুদ্ধে কোনো কেস টেস কিছু নেই, তারপরেও কেন তারা এই দুর্বৃত্তদের শিকার হচ্ছে, আমি বুঝতে পারছি না। বুঝতে পারতেছি না এই কারণে, যে ছেলেগুলো, যে লোকগুলোকে হত্যা করা হচ্ছে, তারা সমাজে প্রভাবশালী লোক, তারা সমাজে প্রভাব বিস্তার করে এবং এই দুর্বৃত্তরা চায় না এই প্রভাব আদৌ বিস্তার। সেই কারণে তাদেরকে টার্গেট করে তাদেরকে হত্যা করা হচ্ছে। আসুন, এখন জাতীয় রাজনীতি না হলে কেন যারা যারা বক্তৃতা দিয়ে চিন্তা হয় ছড়িয়ে আমার কাছে সবচেয়ে ভালো।